ও
বুদা শাড়ি পরবে না?
এ কি? না না না, তুই এত দুষ্টুমি করে কে খালি? হ্যাঁ।
না না না, তুই তো অনেক।
ধরো না না, তুমি এগুলো কি করো? মাইসে দেখলে কি হবো না? তো যেদিকে যখন তখন আমার জড়াই ধরো তুমি।
হ্যাঁ।
আরে তোর বিয়া দিতে হইব না।
ও আমার বিয়ে দেবে, আমার আপেল গুলো বড় বড় হয়ে গেলে হ্যাঁ বড় আমার মাইসে বিয়ে করবো, কবো কি এই মাইয়া ইউজ করে মাইয়া আর কি ওরে বিয়ে করবো।
আরে এখন বড়ই চাই, বুঝছস? এখন হলে বড় বড় চাই, এই কারণে তোর বড় বানিয়ে যাচ্ছি।
ও তুমি ওই যে নানি দেহি মনে মনে এক একটা 20 কেজি 20 কেজি করছো, অনেক লেগে বড় বড় চাই, তোমার তো নজরই ওরই আমার পছন্দ না।
পছন্দ হয়নি তোর? তোর নানিরটা তোর নানি খালি ঝুলতো, বুঝছস?
ওই নিকে তো যে নানি যায় আর খালি টক করে টক করে টক করে শব্দ হয়।
হ্যাঁ, এই কারণে তো আমি জীবনে কোনো সময় মেয়ে ফেরে সেলুনে যাইনি এই চেহারা মেসেজ করবার লেগা। তোর নানি রে এটা বানা দিছি, তোর নানি তো খালি আমার রাইতে বাড়ি যায়।
হ্যাঁ ওটা দিয়ে মেসেজ করে দিছো তাই না?
হ্যাঁ বুঝছস, এই টাকটা দেখ চিকচিক করে এমনি।
আর দেওয়ান দিয়ে আমি না, আমি নানির মতো হইতেছে না, আমি যেমনই থাকতেছি তা আমি লাগে গো মতো থাকতেছি।
হ্যাঁ তোর থাকবার যে চার্জ আমি দেখতে হইব না, আমার টেস্ট করতে হইব না, তুই কত টাকা পড়।
শোনো না না, আমার লিগে যে বর ঠিক করবা না, সেই বরের কইয়া দিবা যে আমার সব জায়গায় টাচ করবে, যা খুশি তা করবে, ফাইরা সিরা লাগিয়া আমার আপেল উপরে যেন টাচ না করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা টাচ করবো না তোরে, তোরে ফাইরা ছেড়ে দু মাসকা, ঠিক আছে? হ্যাঁ
তুমি তো না আমার আকর্ষ তুমি যে আকর্ষ আমার এটা পুরো ঢুকে যাবো তোমার এটা।
না শুন, তোর এটা দেখে না আমার মনে হয় কি জানোস, আমি যে কেন বিয়েটা করছি, আগে যদি জানতাম বা আমার বয়সে কারণ তুই থাকতি, ইস তোরে যে কি করতাম।
জি না, আমি তোমার কাছে বিয়ে বইতাম না।
আহা হ্যাঁ বলতি তুই আমার।
না আমি দেখছি না আমার নানিরে, আমি তো নানির ছবি দেখছি বুঝছো, নানি যে সময় তুমি বিয়ে করছো না সেই সময় দেখছিলাম নানির এই যে এই তো এই তো, তারপরে এই রানটা দেখছিলাম, এই যে এরকম এরকম অনেক দেখি নানির এটা 20 কেজির বেশি, তাহলে কয় কেজি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ
40 কেজি। ওরে বাবা বাবা,
সব আমার ক্রেডিট, সব আমি করছি বুঝছস? কিপ্পা জুইলা কত কিছু যে লাগছে আমার।
কেমন চলছে না না এই যে এমন করে
হ্যাঁ এই যে এমনি করে যখন ধরতাম না, এই যে ঝুলতাম বুঝছস, অনেক সময় ঝুলে ঝুলে পরে ধরতাম না।
কেমন ঝুল দেয় যেমনি আমি দেখাই তোমার,
হ্যাঁ হ্যাঁ ধরি, হ্যাঁ হ্যাঁ
এমন করে তুমি
এমনি না তো, এমনি না, এমনি ধরতাম, ধরে এই যে ঝুলানটা ঝুলতাম আর ছাড়তাম না, একটা দুলে আবার টার্জেনের মতো এইটা দিতাম, ওইটা ধরতাম, বুঝছ?
তাহলে হ হেল লেগেই তো কই নানির এইটা কেন এমন হয়ে গেছে গা?
হ্যাঁ এ আর নানি তোর পিছনটা দেওয়া হচ্ছে, তোর নানি কি লেগে করছে জানো? এই যে তোর নানির পিছনটা খালি এমনি বাড়ি দিতাম।
ওরে বাবা, বুড়া তো ভালো না, নানির পাশা পিছা থাপড় দিতে দেখে আমার পাশা পিছা তুমি থাপড় দিবে
আরে ওইটা বাড়ি দিলে তোর নানি মজাটা পাইছে, তুই পাস নাই। হ্যাঁ আরেকটা দে।
না? আমার মাথা দরকার না, আমি না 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 শুনো, তুমি নানির ওই হাতটা ধরে ধরে তোমার বাইরে যাই গেছে, ওই হাতটা আমার ধরো, আমিও বাইরে যাই যাম।
আরে তাই
কোনো বেড়া আমার ছুইব না, কবে ওই বুড়া বেড়া টাচ করছে ওই বেডিরা, ওই মেয়েরা আমরা ছুমো না।
কেউ জানবো আমি তোর না না কেউ জানবো। হ্যাঁ এই যে চুপে চুপে তোর ই করে আদর করে কেউ জান না।
তুমি আমার বিয়াটা হইতে দেবা না?
দিমু কিন্তু
কেমনে দেবা? ওই যে ওই যে কি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি সব তো আমি কি
বিয়ে করার আগে তো দেখুন না কতটুকু তুই লোড নিতে পারস। হ্যাঁ দে ল।
এই আল্লাহ, এগুলো কি করো তুমি? আমার এই আজকে মাইছে দে কোনো বেটা আমার বিয়ে করবো না। আমার এমনি একটা শোনো, আমার না আমার একটা ছিলাম আগে না প্রস্তাব দিছে বিয়ার, বুঝছো?
হ্যাঁ তাহলে
আর আমার কইছে কি তোমার কি কেউ শুইছে কোনোদিন? আমি কইছি না। কই তোমার আপেল কোনোদিন কেউ ধরছে? আমি কইছি না, আমার গাছের আপেল আমি যত্ন করে দিয়ে দিই, কেউ আমার আপেল ধরে নাই। ওখানে যদি দেখে যে তুমি এই আপেল তো ধরছো ধরছোই, আবার টেস্ট করতেছো কেমন, এই যদি ওই বেটা আর আমার নিবো, আমার আর নিবো না, তুমি আমার
দূরে পাগল, কেউ কি জানবো? আমি কি জানামু? হ্যাঁ, কেউ কোনটা কয়, কেউ কোনোদিন কারো গোপন কথা কইছে
ওই বুড়া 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 এগুলা কথা কোনোদিন চাপা থাকে, দেওয়ালেরও কান আছে।
না। তোরা তুই না জানাইলেও আর আমি না জানাইলে।
ও
আমার না খুব আজকে মন চাইতেছে, আর তোর দাদিটা মরে গেছে কতদিন ধরে আমি সব তোমার নারীর স্পর্শ পাই না। আজকে একটু দে না আমারে, দিলে আমার মনে হয় রস কষাইব।
হ্যাঁ দিতে পারি, তবে একটা সত্যি কও, আমার কথা রাখবা তুমি?
কি সত্য রাখো মানে আলবাত রাখুন, তুই কয় যে কথা দিলাম।
তাহলে তুমি নানি রে কও তো, মানে যখন নানির কাছে গেছো কয় মিনিট কয় ঘন্টা থাকছো?
হ্যাঁ, ও এটা তোর না উঠলে উঠলে তো আধা ঘন্টা 0.75 ঘন্টা গেত।
এরে আল্লাহ, মাত্র আধা ঘন্টা 0.75 ঘন্টা, আমার আবার 4-5 ঘন্টা ছাড়া হয়ই না।
হ্যাঁ কস কি?
হ্যাঁ কস কি?
তাহলে তো আমার অ্যাম্বুলেন্স আনতে হইব। কি লেগে জানো, তোর যদি আধা ঘন্টা এক ঘন্টা 4 ঘন্টা তোর থাকি তা আমার শরীরে কিছু থাকবো।
কে
আচ্ছা দেখি তারপর একটু টেস্ট করে আয়।
এই ওখানে কি করবানি তুমি?
4 ঘন্টা করুন, 4 ঘন্টা
কিছু করো না, কিছু করো না, তারপর আবার উবা উবা হয়ে গেলে হইব না তো।
ওইব না, না বাইরে দিব, ঠিক আছে।
তুমি তো আমার জ্বালা উড়াই দিতেছো। হয় এমন এই বুড়া শুরু শুরু না, আমার ভাল লাগে না, বুঝছি তুমি আমার ওইভাবে দিতেও পারবা না, অযথা খালি আমার কষ্ট দিতেছো, আমার মাথা আমার রক্ত উঠে দিতেছে।